আসরের প্রথম জয়ের দেখা পেল inter Miami. Portuguese club F C পোর্তোর বিপক্ষে পিছিয়ে থেকেও শেষ পর্যন্ত দুই এক গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি। পোর্তোর বিপক্ষে দুর্দান্ত এক ফ্রিকিক থেকে গোল করেন লিওনেল মেসি। মায়ামির বিপক্ষে আক্রমণে বেশ এগিয়ে ছিল পর্তুগালের ক্লাবটি। ম্যাচের সপ্তম মিনিটেই এগিয়ে যায় পোর্তো। পোর্তোর এক খেলোয়াড়কে ডিবক্সের ভেতরে ফাউল করলে পেনাল্টি পায় তারা। স্পট কিক থেকে গোল করতে ভুলেননি সামু আগে হুয়া। এদিন প্রথম হাফে সমতায় ফিরতে পারেনি ইন্টার মায়ামি, তবে দ্বিতীয় হাফে ঘুরে দাঁড়ায় যুক্তরাষ্ট্রের ক্লাবটি। দ্বিতীয় হাফ শুরুর দ্বিতীয় মিনিটেই মার্সেলোর নিচু পাস থেকে জাল খুঁজে নেন তেলাস্কো সেগোভিয়া। চুয়ান্নতম মিনিটে পেনাল্টি বক্সের একটু বাইরে থেকে ফ্রিকিক পায় ইন্টার মায়ামি। সেই ফ্রিকিকে গোল করেন লিওনেল মেসি। তাতে ম্যাচে প্রথমবারের মতো লিড নেয় তারা। সময় গড়ানোর সঙ্গে গোলের জন্য মরিয়া হয়ে উঠতে থাকে পোর্তো। টানা কয়েকটি ভালো আক্রমণও করে তারা, কিন্তু শেষটা সুখকর হলো না দলটির জন্য। এই জয় এমএলএসের দলটার জন্য বড় এক ইতিহাস। ক্লাব বিশ্বকাপে ইউরোপের কোনো ক্লাবের বিপক্ষে প্রথম জয় পেল তারা। দুই ম্যাচে একটি করে জয় ও ড্রয়ে চার পয়েন্ট নিয়ে গ্রুপের দ্বিতীয় স্থানে রয়েছে ইন্টার মায়ামি। সমান পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে এগিয়ে শীর্ষে রয়েছে পালমেইরাস। সমান এক এক করে পয়েন্ট নিয়ে পোর্তো তিনে অবস্থান করছে ও আল আহলি চার নম্বরে অবস্থান করছে।